Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপসের আপডেট শেয়ার করব এবং আমি আপনাদের সাথে একটা কথা বলে দিই, Notcoin কিন্তু বাইন্যান্সে লিস্টিং হয়ে গেছে। পরবর্তীতে যদি কোনো প্রজেক্ট সরাসরি বাইন্যান্সে লিস্টিং হয়, সেক্ষেত্রে কিন্তু এই ইয়েস কয়েনকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা তালিকায় রাখতে পারেন, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে এই Yescoin মাইনিং অ্যাপসের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে আসে, অর্থাৎ এখানে কীভাবে আপনি এই ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এখনও Yescoin প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না করে থাকেন, সেক্ষেত্রে কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাই দিচ্ছি। সাথে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই দিচ্ছি। দেখেন, আমি কিন্তু ওই ইয়েস কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল চলেছি, অলরেডি কিন্তু এখানে পাঁচশো চব্বিশকে একটা ফলোয়ারের কমিউনিটি হয়ে গেছে। ওনারা কিন্তু কাউকে আজ পর্যন্ত ফলো করে নাই, বাট ওনাদের কিন্তু পাঁচশো চব্বিশকে মানুষ এখানে ফলো করছে, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু অলরেডি প্রজেক্টটাকে সেন্ডার ল্যাব এই প্রজেক্টটাও তারা ফলো করে রাখছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, তো কোনোভাবে কেউ মিস করেন না। আমি আপনাদেরকে অলরেডি বলে দিচ্ছি, এটা কিন্তু পরবর্তীতে বাইন্যান্সে লিস্টিং হওয়ার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বাদ দিয়ে হান্ড্রেড পার্সেন্টেই বলা যায়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে আজকের আপডেটগুলো করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, তা আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিল আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই ইয়েস করার সরাসরি জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারবেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া আছে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে, এবং আপডেট করে নেবেন। আর এখান দেখেন আমি কি বলছি, Yescoin mining boom blasting update, ঠিক আছে, নেক্সট বাইন্যান্স লিস্টিং প্রজেক্ট। তো আশা করা যায় যেহেতু Notcoin লিস্টিং হয়েছে, এই ইয়েস কয়েনটাও কিন্তু বাইন্যান্স লিস্টিং হয়ে যাবে, আমার কিন্তু এটা প্রেডিকশন, ঠিক আছে। তো তারপর এখান দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি সবাই অতি দ্রুত টন স্পেস বিটা ওয়ালেট কানেক্ট করুন, আর যার যত ফোন আছে তাই নিয়ে মাইনিং শুরু করুন, হান্ড্রেড পার্সেন্ট ইয়ার প্রজেক্ট। তো প্রজেক্টকে আমি কতটা স্ট্রং বলছি, তো আপনারা কিন্তু সবাই যারা আমার কমিউনিটিতে আছেন কেউ মিস করবেন না, সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনি পার্টিসিপেট করতে পারেন। তাছাড়া এই প্রজেক্টের কিন্তু সমস্ত রকম আপডেট জানতে যদি আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে দেখেন দশ এপ্রিল শেয়ার করেছিলাম, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকেও জয়েন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে জয়েন্টের কিন্তু সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে Yescoin mining, bot mining, same as notcoin, এখানে কিন্তু এই ভিডিও দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি, আমি মূলত আপনাদের সাথে ওয়ালেট কানেক্ট করা দেখাবো। এখানে ক্লিক করো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কি করুন এখান থেকে এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে যে জয়েন্ট লিঙ্ক আছে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক, তো ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনারা যারা ইতিপূর্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে রাখছেন, ঠিক আছে, তারা অবশ্যই কিন্তু এখান থেকে জয়েন্টে ক্লিক করে প্রজেক্টটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর যারা অলরেডি পার্টিসিপেট করে নেয় তারা কিন্তু স্টেপ বাই স্টেপ যে সমস্ত বট আসবে সেই বটগুলো ফলো ফলো করে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে।
তো যাই হোক, আমি যদি এখানে কাজ করছি সেক্ষেত্রে আমি এটা কেটে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে জয়েন করে নেবেন। তো এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি, তো ব্যাগের সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হয়তো বা চলে আসতে পারে। দেখেন এখানে কি বলছে কানেক্ট ওয়ালেট, আপনি চাইলে এখান থেকেও কানেক্ট করতে পারেন ওয়ালেটটা, নতুবা আপনি কিন্তু এখান থেকে আনে গিয়েও কানেক্ট করতে পারেন। তো আমি আপনাদের সাথে এখানে একটু দেখাচ্ছি, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। নতুবা আপনি যদি এখান থেকে ব্যাগে যান, তো ব্যাগে আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে যে আনে ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো তারা দিচ্ছে। আমি আপনার সাথে বাইন্যান্সের কথা কেন বলছি, তো এখান থেকে নিচে কিন্তু একটা কথা বলছে ভিজিট বাইন্যান্স, ঠিক আছে। এখানে কিন্তু যেহেতু বাইন্যান্সেরকে ভিজিট করতে বলতেছে, সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্ট আশা করি ভবিষ্যতে বাইন্যান্সের লিস্টিং হয়ে গেলেও হইতে পারে, আমার যতটুকু ধারণা। যেহেতু notcoin listing হয়েছে, এই ইয়েস কয়েনটা বাইন্যান্সের লিস্টিং হবে, ঠিক আছে। ক্লিক কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনি কি এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি এখান থেকে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন এখান থেকে টেলিগ্রামটাকে ওপেন করবেন, অর্থাৎ আপনার ওয়ালেটটা কিন্তু কি করবেন এখান থেকে অ্যাক্সেস দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটা হয়েছে মূলত আমরা notcoin যে মাইনিং করছি, সেই notcoin mining করার সময় কিন্তু টন স্পেস বিটে ওয়ালেট ক্রিয়েট করছি, সেই বিটে ওয়ালেটে কিন্তু এখানে অ্যাক্সেস তারা চাচ্ছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে অ্যাড্রেসটা মিলিয়ে নিতে পারেন। তো আমার যেহেতু ঠিক আছে সমস্ত আপডেট, তো আমি কী করবো এখান থেকে যে কানেক্ট ওয়ালেট সরাসরি এখানে কানেক্টে ক্লিক করবো, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবো এবং দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করেন, ওয়েট করার পর দেখা যাক এখানে কি আসে। তো যাক বন্ধুরা, এখানে অনেক সময় ধরে লোড নিচ্ছে, তো আমি আসলে এত সময় দিয়ে এটা কানেক্টটা করবো না, তো আপনারা এখান থেকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু আহামরি কোনো জিনিস না। আপনারা কি করবেন এখান থেকে লোড নেওয়ার পর হয়তো আপনার কোনো একটা রিওয়ার্ডের অপশন আসতে পারে, সেই রিওয়ার্ডে ক্লিক করে আপনারা কিছু পরিমাণে রিওয়ার্ড হয়তো পাইতে পারেন, ঠিক আছে। তো এটা আমি করে নেবো। আর আপনারা যদি এটা না বোঝেন সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম সিলেক্ট কয়েন করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখা দেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি, তো ব্যাক, তো ব্যাগের সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে আবার যেখানে আনে ক্লিক করি, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এটা কানেক্ট হয়ে গেছে, বাট কিন্তু এখানে তারা এটা শো করে না। কেননা শো করে না এই কারণেই যে এখানে আসলে এটা যদি আমি রিওয়ার্ডটা পাইতাম তাহলে কিন্তু এখানে টিকমার্কটা চলে আসতো, ঠিক আছে। আপনারা কিন্তু এগুলো স্টেপ বাই স্টেপ করে নেবেন। তারপর এখানে একটা অপশন আছে আপ টু প্লাটিনাম, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে আপ টু প্লাটিনাম, অর্থাৎ এখানে দেখেন আপনি কি করবেন এখান থেকে যে ক্লাইমে যদি ক্লিক করেন, ক্লিক ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে yes here yes coin here retweet post, আপনি কি করবেন এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন এখান থেকে এই জিনিসটা একটা রিটুইট করে দেবেন, ঠিক আছে। রিটুইট করলে কিন্তু আপনাকে তারা আরও কিছু মানে ব্যালেন্স দিয়ে দেবে। তো আপনি কি করবেন এখান থেকে এই যে এখানে একটা লাভ লেট দেবেন, তারপর এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু রিপোস্ট করে দেবেন। তো রিপোস্ট করে দেওয়া শেষ। তারপর এখান থেকে আপনি এখানে আবার চলে যাবেন, তো এখানে আসার সাথে সাথে দেখেন আপনারা কিন্তু ইনস্ট্যান্ট আপনার এই কিছু তারা ইয়েস কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখানে দেখেন কি বলছে লার্ন মোর, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই সমস্ত পড়তে বলতেছে, তো এগুলো আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই, না পড়লে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখান থেকে একটু ব্যাগে যাবেন, তো ব্যাগের সাথে সাথে দেখবেন এখান থেকে যদি আপনি আবার একটু আনে যান, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে তো দেখেন আমার কিন্তু এখানে এই ট্যাক্সটা কিন্তু কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন কি বলছে ইএস ইউনিভার্সিটি রিপোস্ট, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাও কি করতে হবে, আপনি কিন্তু রিপোস্ট করে দেবেন, তাহলে কিন্তু কী হবে আপনার আরও কিছু তারা ব্যালেন্স দিয়ে দেবে। তো আমি এখান থেকে একটা লাভ লেট দেবো, তো লাভ লেট দেওয়ার সাথে সাথে এখানে একটা ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এটাও রিপোস্ট করে দেবো, ঠিক আছে। তো দেখেন আমি এটা করে গেছি। তারপর এখান থেকে আমি আবার এখানে চলে যাবো, তো এখানে আসার সাথে সাথে আশা করা যায় আবার কিন্তু এই ট্যাক্সটাও কমপ্লিট হয়ে যাবে, একটু সময় ওয়েট করবেন। তারপর এখান থেকে দেখেন আরেকটা কথা বলছে যে অ্যানাউন্সমেন্ট রিপোস্ট, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে একটা লাভ লেট দেবেন, তো লাভ লেট দেওয়ার সাথে সাথে এখানে একটা রিপোস্টে ক্লিক করুন, রিপোস্ট, তো রিপোস্টে ক্লিক করার সাথে সাথে এটাও রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। তাহলে কী হবে এখান থেকে আপনার এই টাস্কটাও কমপ্লিট হবে, সাথে সাথে আপনার কিন্তু তারা আরও কিছু রিওয়ার্ড দিবে। তো দেখেন আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আমার এখনও হয় না। আমি যদি এখানে আবারটা ক্লিক করি তো এটা ক্লিক করার সাথে সাথে এটা তো আমি অলরেডি করে দিছি। তারপরেও আমি একটু দেখি এখান থেকে হয়তো হয়তো বা একটু সময় লাগতে পারে, তো একটু সময় ওয়েট করেন। এই টাস্কগুলো করলে কিন্তু আপনাকে আলাদা আলাদা কিছু রিওয়ার্ড দেবে, ঠিক আছে। তারপর একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কি বলছে জয়েন্ট সেট টেলিগ্রাম সেল, আপনি যদি এখানে ক্লিক করেন তো এটা আমরা অলরেডি আগে থেকেই করে ফেলছি, ঠিক আছে। এগুলো আমি আগে থেকেই করে ফেলছি, এগুলো করলে কিন্তু এরকম আসবে। তারপরে যে বাইন্যান্স ভিজিট, এটাও আমি কিন্তু যখন করছি এটাও কিন্তু আগে থেকেই করে ফেলছি, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তারপর এখানে এই টাস্ক দুটো কিন্তু আমার এখনো হয় নাই, ওয়ালেটটাও কিন্তু এখানে টিকমার্ক চলে আসে না। যখন টিকমার্ক চলবে তখন বুঝলেন আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আমি যদি এখান থেকে আপ টু ডায়মন্ড এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এই ডায়মন্ডটাও দেখি এখানে কি বলে ক্লাইম, তো এখানে ক্লাইম করার সাথে সাথে আমার কিন্তু এটাও কি ক্লাইম হবে কিনা জানি না। তো দেখেন এখানে কি বলছে টাস্ক অলরেডি ফিনিশ, আমি কিন্তু এটা অলরেডি করে ফেলছি, ঠিক আছে। এটা কিন্তু আর হবে না। হ্যাঁ, তো যাক বন্ধুরা আমার কিন্তু এই ট্যাক্সটাও কমপ্লিট, শুধুমাত্র ওয়ালেট কানেক্টটা এখনও দেখাচ্ছে না ঠিক। তো আমি যদি এখানে আবারটা ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখেন ওয়ালেট কানেক্টেড চলে আসে, ঠিক আছে। হয়তো বা এখানে কোনো প্রকার সার্ভার যদি প্রবলেম থাকতে পারে। তো এখানে আমি যদি যাই তো এখানে আসার সাথে সাথে আমাকে খুব সম্ভবত এখানে একটা ই করতে হবে। আমি এখান থেকে কী করবো, এখানে কিন্তু অলরেডি এটা করে দিছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাতেও একটা কাজ করি, এখানে লাভ দিই, তারপর এখান থেকে এটাকে আমি এখান থেকে এটা রিপোস্ট করে দিই, ঠিক আছে। তো এগুলো রিপোস্ট করে দিলে হয়তো বা এখান থেকে হইতেও পারে। তো আমি এখান থেকে ফাইনালি আরও একটা এখানে লাভ দেবো, তারপর এখান থেকে এটাও আমি রিপোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে আমি যাই, যদি এখানে আসার সাথে সাথে এবার দেখি আমার এখানে আসলে ঠিকমার্কটা হয় কিনা। আমি যদি এখানে আন এটা ক্লিক করি, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু সময় হয়তো বা লাগবে, ঠিক আছে। তো আমি যদি এখানে আবার ওয়ালেট কানেক্ট ক্লিক করি, এখান থেকে আবার যদি এখানে ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু আবার নতুন করে ওয়ালেট কানেক্টটা আমি দিচ্ছি, ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেট, তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করেন। তো ফাইনাল দেখেন আমার কিন্তু এখানে go to back yes coin, তো আমি কিন্তু ইয়েস কয়েনে চলে আসছি। তো এখান থেকে আমি যদি একটু ব্যাগে যাই, তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন বন্ধুরা আমার কিন্তু এখন এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। অর্থাৎ আপনাকে কী করতে হবে, ওইখানে গিয়েও আপনাকে কিন্তু টুইটারে কিছু রিটুইট টুইট করতে হবে। তো ফাইনাল দেখেন আমার কিন্তু এখানে এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমার প্রত্যেকটা টাস্ক কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। আপনি কিন্তু এভাবে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখান থেকে ফ্যান্সি ক্লিক করেন, তো ফ্যান্সি ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার ইনভাইট ফ্রেন্ড, এটা কিন্তু আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করতে পারবেন। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি যে ফুল রিকভারি, তারপরে সি স্ট্যাটাস, এগুলো কিন্তু আপনারা আগেই ভিডিওতে দেখেছি, আপনারা এগুলো কিন্তু দেখে নেবেন কিংবা এগুলো আপনারা সবাই পারবেন, ঠিক আছে। এই সমস্ত লেভেল লেভেল কীভাবে বাই করতে হয়, কিনতে হয়।
তো যাই হোক বন্ধুরা, Notcoin mining অ্যাপসটার মতো কিন্তু Yescoin mining অ্যাপসটা খুবই ভালো হবে। আমি কিন্তু এটা দিয়ে একটা বড় ধরনের আশাবাদী দেখতে পাচ্ছি। যেহেতু Notcoin লিস্টিং হয়েছে, আমি আবার বলতেছি এই ইয়েস কয়েনটাও লিস্টিং হবে, ঠিক আছে। সাথে কিন্তু টুরু কয়েন নামে কিন্তু একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, সেই টুরু কয়েনটাও আশা করা যায় বাইন্যান্সে লিস্টিং হবে। তো কোনোভাবেই কিন্তু Yescoin প্রজেক্টটাকে আপনারা কাজ করতে মিস করবেন না, যেহেতু অলরেডি প্রজেক্টটাতে ওয়ালেট কানেক্ট, তারপরে এখানে কিন্তু ওনাদের বিশাল একটা কমিউনিটি তারা বিল্ড আপ করে ফেলছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।